হ্যালো প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি Horror Bangla official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিতে। আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা পথিকের বন্ধু গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। যে যেখান থেকে শুনছো আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার গল্প শোনো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সে সকল বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য বলবো। তো আমরা মূল গল্পে চলে যাই। গল্প পাঠে আমি যথারীতি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। মহকুমার টাউন থেকে বেরোলাম যখন, তখন বেলা যায়। কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে। বারাসাত স্টেশনে নিতান্তই অকারণে উক্ত বরিশাল এক্সপ্রেস 40 মিনিট কেন যে দাঁড়িয়ে রইল তা কেউ সঠিক করে বলতে পারল না। গন্তব্যস্থান বনগাঁ পৌঁছে দেখি রানাঘাটের লাইনে গাড়ি চলে গিয়েছে। বেলার দিকে চাইলাম, বেশ উঁচুতেই সূর্যদেব। লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই 5 মাইল পথ সন্ধ্যার আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না। রামবাবু, শ্যামবাবু, যদু, মধুবাবু সবাই বেলা 5টায় ক্লাবে বসে গল্প করছিলেন। আমায় দেখে বললেন, এই যে বিবৃতি, এ সময় কোথা থেকে? আগে কলকাতা থেকে। বাড়ি যাবে? ট্রেনে গেলে না? ট্রেনটা ফেল হয়ে গেল, বরিশাল এক্সপ্রেস 40 মিনিট লেট। এসো, খুব ভালো হয়েছে, এক্সপ্রেস লেট হয়েছে, বসো চা খাও, তারপর গল্প গুজব। সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি। যেতে হবে এখনো অনেকটা রাস্তা, আর দেরি করলে এই পথের অন্ধকার হয়ে যাবে, বৃষ্টি আসতে পারে, কারণ বর্ষাকাল শ্রাবণ মাস। বড় রাস্তায় উঠে সত্যিই দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি। তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। পশ্চিম আকাশে মেঘ করে এসেছে, চাপা বেডে ছড়িয়েছি। রাস্তায় জনমানব নেই, পাথরের দুপাশে গণজঙ্গলে পটপাটির ফুল ফুটছে, গন্ধ ভেসে আসছে জলবাতাসে শেয়াল খসখস করে শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে। বিলেতি চাটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়ছে মাকালতা। কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা। চাপাবেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি, এমন সময় দেখি একটা লোক কাঁধে বাঁক নিয়ে আমায় আগে আগে যাচ্ছে। আমার পায়ের শব্দ সে চমকে পিছনে ফিরে আমার দিকে চাইল। ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হয়েছি বই কি। এ বনপথে এমন সময় কেউ একা বড় একা হাঁটে না। বললাম, কোথায় যাবি? আগে গোপালনগরে। বাকে কি করে? দই আছে। এত দই কি হবে? নিবারণ ময়বার বাড়ির বায়না আছে, তেনাদের বাড়ি আজ খাওয়ানো দাওয়ানো হবে। তোদের বাড়ি কোথায়? দই আনছিস কোথা থেকে? আগে বেনাপোল থেকে। বলিস কি, এই 10 মাইল দূর থেকে দই আনছিস? তা এত দেরি করে ফেললি কেন? লোকটা কণ্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসাবে পেয়ে বাঁচল এক সন্দেহে। একা যেতে ওর নিশ্চিন্ত ভয় করছিল মনে হয়। আমার প্রশ্নের উত্তর সে গল্প ছুড়ে দিল, কেন তার দেরি হলে দই নিয়ে রওনা হতে? ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ 5 দিন, খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আজ দুপুরের পর হিজলতলার বাওড়া থেকে সেই গরুকে চড়তে দেখা গেল। তারপর ওরা দল বেঁধে বেরুলো গরু আনতে। গিয়ে দেখি বাওড়ার ধারে একটা লোক বসে আছে, তার কাছেই 6টা গরু একসঙ্গে চড়ছে, সবগুলো বিভিন্ন গ্রামের হারানো গরু। ক্রমে জানা গেল লোকটা তো ওদের দেখতেই দৌড় ইত্যাদি। এবার বেশ সন্দেহ হয়েছে। বাঁশ আমবনের ভেতর গুলি গুলি অন্ধকার, সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠল। ও কি? আমি হাসি চেপে বললাম, চটকা গাছের ডাল। লোকটা আশ্বস্ত হয়ে বলল, ও, তোমার নাম কি? নিবিরাম। বাড়ি ককট জেলা। সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো। তা হবে না বাবু, বেনাপোলের কাছে কাউসন্দিতে আমার 15 বছর কেটে গেল। ওখানে আমার গরুর বাথান, গড়িটা গায়ে গরু, 15-16টা বকনা বাছুর, মস্ত বাথান, রোজ আধমন দুধ হয়। এতে বাছুর আমরা রাখিনি, শুধু বকানো বাছুর রেখে দেই, এরে বিক্রি করে ফেলি বাবু। লোকটা একটু বেশি বকে। আমাকে পেয়ে ওর বকুনি আর থামতে না।
একা যাচ্ছি। আমায় পেয়ে ও ভারী খুশি হয়েছে, ভরসা পেয়েছে এই সন্ধেবেলা। বললে, বৃষ্টি আর হলো না বাবু, কি বললেন? সেরকম তো দেখছি এবার বড় দুবছর আমন ধানের রোয়া হইল কই? বীজ তোতা ছিল তু কাঠা দুই, সে বীজ লালচে হয়ে আসছে। ওই দেখুন কেমন মেঘ করে আসছিল, আবার ফর্সা হয়ে গেল। এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে, আমন ধানের রোয়া হয়নি, চাষ মহলে হাহাকার পড়ে গিয়েছে। ধানের দর ছিল 4 টাকা মন, এখন 60 টাকা মন। গরিব দুঃখী লোকেরা এর মধ্যে উপোস করে দিন কাটাচ্ছে। আমায় আবার বলল, গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা, এবার বিচুলির অভাবে মারা পড়বে বাবু, কাঁচা ঘাস কেটে খাওয়াবে। বর্ষাকালে কোনো গরু বিচুলি খায়? সবই কাঁচা ঘাস খেয়ে বাঁচে। বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত, এখন সব আটি বেঁধে এনে বনগাঁ শহরে বিক্রি করে। শহরের বাবুরা 4 আনা পয়সা 14 পয়সা এক আটি কিনে। আমাদের গরুর ঘাস নেই মুশকিল। ওটা কি বাবু? এবার লোকটি চমকে উঠে যেন আমার গা ঘেঁষে এসে থমকে দাঁড়ালো। আমি বললাম, কই কি? ওই যে সাদার মতো। চেয়ে দেখলাম কিছুই না। মাকা লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলছে দুলছে অন্ধকারে। লোকটা দেখছি বিষম ভীতু। হঠাৎ আমার মনে একটা দুষ্ট বুদ্ধি জাগলো। আমায় বলল, বাবু আপনি কোথায় যাবেন? আমি একটু গিয়ে ডান দিকের রাস্তায় নেমে যাব, ওখানে আমার গা। গোপালনগর এখন কত দূর আছে? তা 1.5 মাইল। পথে কোনো ভয় ডর নেই তো? আমি জোর ঘাড় নেড়ে বললাম, না, ভয় কিসের, এই অঞ্চলে বাঘ টাক নেই, বনো শুকরও নেই। সে বলল, আমি বাঘের কথা বলিনি বাবু, এই সন্ধ্যাবেলা আমার নাম করতেই নেই সেই তাদের ভূত পেত, ও নাম করবেন না সন্ধেবেলা। রাম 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 রাম, ও নাম কি করতে আছে এ সময়? রাম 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 রাম। আমি অতি কষ্টে হাসি চেপে বললাম, ও বুঝেছি, তবে একটা কথা, যখন তুমি বিদেশি লোক তখন আমাকে সব খুলে বলাই ভালো। কি বাবু? দাঁড়াও এখানে, আমি তো এক্ষুনি নেমে যাব। তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে, পথে জনপ্রাণী নেই? আমার বর্ণনা বহন শুনে লোকটা আরো আমার দিকে ঘেসে দাঁড়ালো। আমার মুখে কি হ্যাঁ করে চেয়ে বলল, তারপর বাবু? তারপর আর কি, তোমাকে বলা আমার উচিত নয়, কিন্তু জিজ্ঞাসা করলে তখন না বলাটাও ঠিক নয়। বিশেষ করে একা যাচ্ছ সঙ্গে নেই লোক। ওই যে একটা সাঁকো আছে রাস্তার ওপার বনের পাশে, ওই সাঁকোটা বড় খারাপ জায়গা। কেন বাবু? ওই জায়গাটাতে ভূত মানে ওরা সব আছে কি না? পাশে যে বড় বাগান, ওটার নাম গলাধরের আমবাগান। বড্ড খারাপ জায়গা। অনেকদিন আগে, তখন আমি ছেলে মানুষ, একেবারে একজন এই তোমার মতো বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগর সন্ধ্যের পর। তারপরের দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে সাঁকোর তলায়। এ আমার নিজের চোখে দেখা। কথা তো তোমায় বলা উচিত হয়নি, তবে যখন জিজ্ঞাসা করলে তখন চেপে রাখাও ঠিক না। একটা বিপদ হতে দেরি লাগে না। তখন তুমি বলতে পারো, বাবু আপনি জেনে শুনে আমাকে বলেননি কেন? সন্দেহের পর কেউ এ পথে যায় না, প্রাণ হাতে করে যেতে হয়। আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকোর তলায়। যাক, সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও, কোনো ভয় নেই। বাবু আপনি কি নেমে যাবেন? হ্যাঁ, আগে আমার গায়ের রাস্তা নেমে গেল, আমি এবার চলে যাব। তাই তো বাবু, একা আমি কি করে যাব? রাখে কেষ্টে মারে কে, মারে কেষ্টে রাখে কে? কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারবে না, না থাকলে কেউ মারতেও পারবে না। রাম রাম বলতে বলতে চলে যাও। দাঁড়াও, আজ আবার তিথিটা কি? চতুর্দশী। তিথিটা ভালো নয়, অমাবস্য চতুর্দশী, প্রীতিদি পথ, তিথিগুলো খারাপ। কেন কেন বাবু? সে আর তোমাকে বলে কি হবে? তুমি সন্ধ্যায় একেবারে এক রাস্তায় ওপর যেতে হবে। এখন তোমার এক ক্রোশ পথ, এক ক্রোশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে। তবে আমার বেলায় আমার উচিত, বিদেশি লোক, তোমার সব কথা খুলে বল। তুমি বিদেশি লোক, তাই সব কথা তোমাকে খুলে বলা। আবার কি জানো, এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছিল, এমন ভূতেরও বার হয়। আমি একবার বড় বিপদে পড়েছিলাম। লোকটা আক্রোষ্ট সুরে বলল, কি বাবু? একটা শ্মশানের ধার দিয়ে সেবায় যাচ্ছিলাম, সেও এক ভূত চতুর্দশী তিথি। দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে। কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষের গলায় দড়ি দিয়ে ঝুলছে। আহ হি হি হাসছে। লোকটা হঠাৎ আটকে উঠে বলল, কি সর্বনাশ, যাক ওই রাস্তায় নেমে গেল। আমি চললাম এবার, যাও তুমি একটু সাবধানে যেও, সাবধানের মান নেই। কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম। ও কাঁদো কাঁদো সুরে বলল, বাবু আমাকে একটু এগিয়ে নিয়ে সাঁকোটা পর্যন্ত দিয়ে আসেন না। আমি শিউরে উঠে বলি, আমি?
আমার কম নয়, আমাকে তারপর এগিয়ে দেবে কে? বাবারে, প্রাণ হাতে করে যাওয়া সব জায়গায়। একে আজ ভূত চতুর্দশী। রাম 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 রাম। তুমি চলে যাও, একটু জোরে পায়। আবার রাস্তায় তো কম নয়, তোমাকে যেতে হবে 1 মাইল 1.5 মাইল রাস্তা এই অন্ধকারে। আচ্ছা চলি, তুমি বিদেশি লোক জিজ্ঞাসা করলে তাই এত কথা বললাম, নইলে কি দরকার ছিল বলো? আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি, লোকটা দেখি ডাকছে, বাবু বাবু একটা কথা শুনুন, ও বাবু। পিছনে ফিরে দেখি কাঁধের বাঘটা আর শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে। বললাম, কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু? কি আর করবে, বায়না রয়েছে, এক মুঠো টাকা দিয়ে আসো, রাত হয়ে গিয়েছে, ওদের খাওয়ানো দাওয়ানো সময় হলো। রাম বলে এগিয়ে পড়ো, সাবধানে যেও, আর কোনো কথা বলো না। বললে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম। ও শুনলাম আবার ডাকছে, ও বাবু ও বাবু, শুনে যাও একটা কথা, ও বাবু। দূরে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল।